শৈলকুপার ইতিহাসে এই প্রথম নয়, বরং বলা যায় এই জায়গায় একসময় রক্তক্ষয়ী সংঘর্ষের জন্য কুখ্যাত ছিল। রাজনৈতিক দলাদলি, জমি সংক্রান্ত বিরোধ, পারিবারিক শত্রুতা, এসব কারণে বারবার এই অঞ্চলে সংঘর্ষ হয়েছে। কিন্তু এতবার সংঘর্ষের পরও কেন সমস্যার সমাধান হয়নি? কেন প্রশাসন প্রতিবারই ব্যর্থ? এলাকাবাসীর দাবি, কেবল পুলিশ মোতায়েন করলেই হবে না, দরকার স্থায়ী সমাধান। কিন্তু প্রশাসন কি এবার সে পথে হাঁটবে? আঠাশ ফেব্রুয়ারি উপজেলার সংঘর্ষে প্রাণ গেছে একজনের। তার রেশ কাটতে না কাটতেই নতুন করে আবার সংঘর্ষ। এবারের ঘটনায় আহত অন্তত পঞ্চাশ জন। জানা যায়, দীর্ঘদিন ধরে উপজেলার রয়ড়া গ্রামের ইউপি সদস্য আবু সালেহ মুসার সাথে একই এলাকার মোসাদ্দেক হোসেনের সমর্থকদের বিরোধ চলছিল। এর জেরে পানো টাকা আদায় নিয়ে মুসার সমর্থক আকমলের সাথে মোসাদ্দেকের সমর্থক সুজনের কথা কাটাকাটি হয়। সেই রেশ ধরে এক মার্চ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় উভয় পক্ষের লোকজন। অল্প অল্প করে সংঘর্ষ ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। ইটপাটকেলে ঢেকে যায় গ্রামের রাস্তা। আহতদের শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ এলাকার বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। কিন্তু কেন এত সংঘর্ষ, কিসের জন্য এই রক্তপাত? সূত্র বলছে, এই সংঘর্ষ মূলত দুই পক্ষের মধ্যে দীর্ঘদিনের বিরোধের জের, জমি জমা, রাজনৈতিক আধিপত্য বা ব্যক্তিগত শত্রুতার কারণে হয়ে থাকে। প্রশ্ন হলো, এতবার সংঘর্ষের পরও কেন প্রশাসন ব্যর্থ? কেন মানুষ বারবার সহিংসতার শিকার? পুলিশের দাবি, তারা পুরোপুরি পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। অভিযুক্তদের ধরতে বিভিন্ন সময়ে অভিযান চলছে, কিন্তু একই কথা আমরা আগেও শুনেছি। প্রতিবার সংঘর্ষ হয়, পুলিশ আসে, গ্রেপ্তার হয় কিছু লোক, কিন্তু কিছুদিন পর আবার সব আগের মতো। তাহলে প্রশাসন কি নতুন কোনো ব্যবস্থা নেবে, নাকি এই সংঘর্ষ চলতেই থাকবে? এমন প্রশ্ন এ অঞ্চলের সবার।